<clears throat> সকালবেলা ঘুম থেকে উঠে আগে দেখে নিচ্ছিলাম যে সকাল হয়েছে কি না, কারণ এই কদিন একটু খাটাখাটনির চোটে আর কি ঘুমটা ভালোই হচ্ছে। তারপর চলে গেলাম গোয়াল ঘরে, সব বাচ্চাগুলোকে ডাকছি সবার সবার নাম ধরে। কেউ কেউ রেসপন্স করছে আর কেউ কেউ নিজের কাজের মধ্যে ব্যস্ত, কেননা তারা সকালবেলা উঠলে সেই জায়গা থেকে তাদের বের করতে হয়, এই কারণেই।
রুহি,
তারপরে সব গরুগুলোকে দেখে নিলাম সব ঠিকঠাক আছে কি না। দেখতে পাচ্ছ আমাকে দেখে সব এরা উঠে পড়ছে, যাতে আমি তাদের সকালবেলা খেতে টেতে দেই, সে কারণে ওরা উঠে পড়লো। তারপরে আমি চলে গেলাম তাদের বেঁধে টেঁধে দিয়ে, বাচ্চাগুলোকে বেঁধে টেঁধে দিয়ে আমি চলে গেলাম দানা ভুসি সব দেখতে যে বস্তার মুখটুক সব খোলাখুলি আছে কি না। তারপর ওদের চায়েরগুলো সব দেখে নিলাম, যেখানকার চারি সেখানে দিয়ে দিলাম।
এই
তারপরে একজনের মুখে স্প্রে করে দিলাম। এই স্প্রেটা হচ্ছে সেই স্প্রে যাতে মাস্কাইটিসের যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো অনেকটাই ফেস করে,
দেখি রে,
প্রবলেমের সলিউশন দেয় এই স্প্রেটা।
দে মুখ মুখ ঘোরা, মুখ ঘোরা, মুখ ঘোরা,
তো সে কারণে সবাইকে একটু একটু করে দিয়ে দিলাম, কেননা একজনের যদি মাস্কাইটিস হয় তাহলে সবারই মাস্কাইটিস হওয়ার একটা প্রবণতা থেকে যায়।
মুখ ঘোরা।
যেহেতু আমার এখানে কোনো কোয়ারেন্টাইন নেই, তো সেটা হচ্ছে আমার কাছে একটা বিশেষ ডিসঅ্যাডভান্টেজ আর কি। এই যে দেখে নাও, এই ওষুধটা আমি ইউজ করি। ওষুধটা মোটামুটি মোটামুটি না, বেশ বেশ ভালো, because আমার অনেক খরচায় এই ওষুধটা আর কি কমিয়ে দিয়েছে। এই ওষুধটার দাম মাত্র দুশো চল্লিশ টাকা প্রিন্ট আউট। তো যার যার পসিবল হবে বা যার যার কমফোর্টেবল ফিল হবে আপনারা নিতে পারেন। আমি এর পার্সোনালি ইউজ করি। তো তারপরে ড্রামগুলোকে সবার এগিয়ে দিলাম, এগিয়ে টেগিয়ে দিয়ে ড্রাম জল টল দিব আর কি, সেই বেলা পরিস্থিতি খুঁজছি। তারপরে ওদের গোবর টবরগুলো দেখলাম যে কেউ পাতলা পায়খানা করেছে কিনা। তারপরে সেগুলোকে আবার ভাবছিলাম যে গোছ গাছ করে নিলে সেটা আমার পক্ষে আরও ভালো হবে। তারপরে কোদালটা নিয়ে এসে সব টানাটানি শুরু করে দিলাম কোদা গোবরগুলোকে, যাতে এক জায়গায় করলে আমার খাটনিটা অনেকটা কমে যাবে এবং সময়ের অপচয়টা যেটা হয় সেটা আর হবে না। কারণ এক জায়গাতে যখন ওই যে সবগুলো এক জায়গাতে রেখে যদি আমি তুলি তাহলে আমার কী হবে, আমার সেই খাটনিটা হবে না যে বিভিন্ন জায়গা থেকে বারে বারে গোবরটা তুলতে। তারপরে আমি জলগুলো দিয়ে নিলাম, কারণ একটা গরুর মিনিমাম যা দুধ দেয় তার থার্টি তিন গুণ জল লাগে। তো সেখানে কেউ কেউ এবার গরমের দিনে একটু জলটা বেশি খাওয়ালেও কোনো প্রবলেম হয় না, because গরুর শরীরে অনেকটা জলের প্রয়োজন হয়। আর যেহেতু এখানে চাপা কলে আমরা ইউজ করি না, কারণ একটা চাপা কলে যদি চাপি জল দিতে আমাদের অনেকটা সময় লাগবে আর খাটনিটা অনেকটা বেড়ে যাবে। তো সে কারণে আমরা মার্শাল হোক বা ট্যাপ হোক, যেখান থেকে আর কি জলের সোর্স হয় সেখান থেকে আমরা ইউজ করি। তো এটা একটা দিক ভালো যে কোনো ফার্ম করতে গেলে নিজের জলের সোর্স থাকাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ। তারপরে এই বালতিতে আমি জল ভরে রাখি, ওটা এমার্জেন্সি পারপাসে আমি ইউজ করি, because কোনো ওষুধপত্র খাওয়াতে গেলে বা কোনো কিছু বা নিজের হাতটাই আমি ধুতে লাগলাম, সেই কারণে এই বালতির জলটা আমি ইউজ করতে পারি। এখানে আমার নিজের একটা টাইমটা যাতে লস না হয়, এটা হচ্ছে ব্যাপার। কারণ একটা গোয়াল ঘরে গেলে অনেক জায়গাতে গোবর, একটা গরুর গায়ে গোবর ভরে থাকতেই পারে, বা সে সেই জায়গাতে আমি হাতটা ধুয়ে নিতে পারবো, আমার সুবিধা হবে। এ দেখতে পাচ্ছি। তারপর সবাইকে জল টল দিলাম, তারপরে মুখে মাস্ক বেঁধে নিলাম, যেহেতু আমার একটু সর্দি সর্দি লেগেছে। এবং বিভিন্ন দানাগুলো কী হয়, অনেক সময় দানাগুলো থেকে যে গুঁড়ো, মানে দানাগুলো গুঁড়ো থাকে অনেকটা পাউডার টাইপের হয়ে যায়, অনেক সময় নাকে ঢুকলে সর্দি মানে আমার হাঁচি ওঠে আর কি, সেই কারণেই আর কি আমি মুখে মাস্ক বা গামছা, কিন্তু গামছাটা বাঁধা বেটার হয়, কারণ আমার মাথাটাও ঢেকে যায় এবং মুখটাও ঢেকে যায়, সেটা আমার কমফোর্টেবল ফিল হয়। বা সেই গামছাটা আমার অনেক সময় ঘাম মুছতে, এটা মুছতে কাজে লাগে। তো আস্তে আস্তে আমি সব দানাগুলোকে রেডি করে নিচ্ছি এবং দানাগুলোকে দেওয়ার আমি একটা পরিকল্পনা, যেহেতু আমি একটা একবারে দুটো বালতিতে দানা ভরি, কারণ আমাকে যেতে যা সময়টা সেটা আমার একই লাগে এবং আমার সময়টাও একটু কম লাগে, তো সে কারণে আমি দিই। তারপরে যে দেখতে সব দানা দেওয়ার একটা মিনারেল মিক্সচার যেটা হয় আমি সেটা তাদেরকে দিই, যেমন যেটার ডোজ, এবং সেই মিনারেল মিক্সচারের যে পাউডারটা আছে সেটা আমি কম্পোজিশন চেঞ্জ বলতে প্রত্যেকটা কোম্পানি একবার করে খাওয়াই, তারপরে আবার একটা অন্য কোম্পানি খাওয়াই, কারণ প্রত্যেকটা কোম্পানিতে বিভিন্ন ওদের যে কম্পোজিশনগুলো থাকে সেগুলো চেঞ্জ হয়, কোনোটা কম কোনোটা বেশি। এক্ষেত্রে আমার যদি একটা বার একটা আমি খাওয়াই সেখানে আমার লাভটা ভালো হবে, কিন্তু একটা প্রোডাক্ট খাওয়ার সময় আর একটা প্রোডাক্ট যখন খাই তখন তাদের একটা খাওয়ার রুচি যে বোধটা থাকে সেটা তাদের মধ্যে পরিবর্তন হয়, তো সেটা আলাদা বিষয়। এই যে দেখতে পাচ্ছ আমি দিচ্ছি, এরা সব খেতে শুরু করে দিয়েছে আর কি। তারপরে আমি বাচ্চাদের জন্য ওই যে খাবার রেডি করছি, সেখানে আমি খোল দিয়ে দিলাম অল্প, যেহেতু বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে, তো সে কারণে ওদেরকে একটু খোল খাওয়ানো উচিত, যেহেতু ওদের গায়ের লোম বড়টাই অনেকটাই হয়ে গেছে, কারণ বাচ্চাদের লোম বড় হওয়াটা খুব একটা ভালো লক্ষণ না।
কারণ ওদের তখন কোনো একটা পুষ্টি বা কোনো কিছু একটা নিউট্রিয়েন্টসের অভাব থাকে সেই কারণে। তো তারপরে তাদেরকে আমি মিনারেল মিক্সচার খাওয়াই এবং দেখতে পাচ্ছ আমি দিচ্ছি তাদের মিনারেল মিক্সচার। তাদের পরিমাণটা অর্ধেক দিই বা কোনোটা অর্ধেকের একটু কম দিই, বেশি দিই, তাদের বয় তার বডি ওয়েট যে থাকে সেটার উপর ডিপেন্ড করে সব কিছু আমরা প্রোভাইড করি। তো সেক্ষেত্রে তাদের দানা কিছুটা কিছুটা চোকর, কিছুটা ভুট্টা, কখনো মসুর, এই দেখতে পাচ্ছ ভুট্টা টুট্টা এইসব আমি দিই। যেহেতু একটা বাচ্চা, ওদের তো আর হিমুল বা পতঞ্জলি কোনো প্রোডাক্ট খাওয়ানোটা আমার পক্ষে পসিবল হলেও ওদেরকে খাওয়ানো উচিত না, যেহেতু ওরা দুধ দেয় না। কারণ সে কারণে সব কিছু একটা লিমিটেশান মেনটেন করেই আমাকে সব কিছুতে এগোতে হয়। এ দেখতে পাচ্ছ আমি খাবারগুলোকে রেডি করে দিয়েছি। তারপরে যে বিভিন্ন দানাগুলো যে হয়, চোকর টোকর বললাম তোমাদের একটু আগেই, তো সেগুলো আমাকে দিতেই হয়, কিচ্ছু করার নেই। এদেরকে দেওয়াটা মানে এদের একটা বডি গ্রোথ ধরে রাখার জন্য দেওয়া, কারণ একটা যতগুলো বাছুর আছে এই বাছুরগুলো আমার মোটামুটি দুইটা গরুর খাবার খাই, তো সেক্ষেত্রে আমার কোনো প্রবলেম হয় না, যেহেতু আমার নিজেরই প্রায় অনেক কিছু আছে, যেমন ঘাস, কাঁড়িও পার্সোনাল, তো সেই কারণে প্রবলেমটা অতটা হয় না। এবার দানা তাদের খাওয়াতেই হবে, কারণ এখানে কয়টা বকনা বাচ্চা আছে আর কয়টা এরা বাচ্চা আছে, তো তাদেরকেও আমাকে খাওয়াতে হবে। এই যে তারপরে দেখতে পাচ্ছ এরা খাচ্ছে, এদেরকে কাঁড়ি টাড়ি দেওয়া হয়েছে। এবার শুকনো কাঁড়ি খাওয়ানোটা আমি প্রেফার করি না, কারণ শুকনো কাঁড়িটা খাওয়ানো একদিকে ভালো, তাদের হজমের যে প্রক্রিয়াটা সেটা ভালো থাকে। এবং তারপরে আমি এবার প্রতিদিন এডি থ্রি খাওয়াই। এডি থ্রি খাওয়ালে কী হয়, ওদের যে বডির যে নিউট্রিয়েন্টসের যেগুলো কমতি থাকে সেগুলো আর কি ফুলফিল করে। এবার যে কি খাওয়ানোর নিয়ম দশ এম এল, আর কোনো কোনো প্রোডাক্টের ব্র্যান্ড ভ্যালু থাকে যেগুলোর দাম অনেকটাই বেশি, সে কারণে এডি থ্রি সবাই প্রেফার করে না, ঠিক আছে। তো আমি খাওয়াই এডি থ্রি, তো রেজাল্ট ভালো এডি থ্রি খাওয়ানোর। বিভিন্ন কম্পোজিশনের থাকে, মতলব বিভিন্ন কোম্পানির বিভিন্ন কম্পোজিশন থাকে, মডিউল থাকে, সেগুলো বিভিন্ন কোম্পানি ভ্যারি করে। তারপরে যে আমি গোবরগুলোকে ডালিতে করে তুলে নিলাম।
দেখতেই পাচ্ছ এক এক করে সব ডালিতে তুলে নেওয়ার পরে আমি সেগুলোকে আমাদের পাশে রাখার জায়গা রয়েছে সেখানে রাখি। যেহেতু আমাদের এখানে গাড়ি ঢোকার ব্যবস্থা সেরকমভাবে নেই, মানে ভ্যান ছাড়া কিছু ঢুকবে না, ভ্যান, টোটো, ভুটভুটি বা ট্র্যাক্টর, লরি এসব ঢোকার মতন রাস্তার রাস্তার সিচুয়েশান নেই। তো সে কারণে রেখে দিতে হয়। এবার ছাদের উপরে যে কাঁদিগুলো রেখেছিলাম গরুকে খাওয়ানোর জন্য, সেগুলো ভিজে গেছে। এই কাঁদিগুলো আমরা কিছুদিন আগে কিনেছিলাম এক কাকার কাছ থেকে। তো কাকা কাঁদিটা বিক্রি করতে না পেরে আমাদেরকে দিয়ে গেছে। বাজার যা দাম আমরা সে দামটাই দিয়েছি, সে দশ টাকা কম বা বেশি সে বিষয়টা আলাদা জিনিস। তো সে কাঁদিগুলো বৃষ্টির কারণে ভিজে গেছে, তো সেগুলোকে আবার আমি শুকাতে দিচ্ছি। কারণ এই ভিজা কারি গরু যেমন খেতে চায় না, এই ভিজা কারির অনেক সময় কী হয়, মাশরুম একা একা বেরিয়ে যায়। তো সেটা হলে আমি মানে আমার লস, কারণ সেখান থেকে আমি না পাবো মাশরুম, না পাবো কাঁড়িটা। তো সে কারণে কী হলো, আমি সব কাঁড়িগুলোকে শুকোতে দিলাম। কারণ কাঁড়ি শুকোতে দিলে একদিক দিয়ে আমার লাভ আছে কি, কাঁড়িগুলো আমার পক্ষে ভালো হবে এই কারণেই, কাঁড়িগুলো যখন মেশিনে ঢোকাবো তখন আমাকে অতটা প্রেশার দিতে হবে না বা অতটা খাটতে হবে না যে কাঁড়িটা ভেজা আছে, মেশিন সেটাকে রোটেটিং করার সময় কাট করতে পারবে কি না, একটা ইম্পসিবলের একটা কিউরিওসিটি থাকে, তো সেটা আর কি হবে না। তারপরে আমি চলে গেলাম এখানে খড়িগুলো রাখা ছিল, এই খড়িগুলো সরাতে। এই খড়িগুলো সরাতে গিয়ে আমি যেগুলো প্রবলেমে ফেস করলাম, সেখানে দেখলাম যে একটা সাপ মরে পড়ে আছে। মতলব ওই সাপটা অনেক দিন হলো সেই খড়ির মধ্যে ঢুকেছিল। ঢোকার পরে বুঝতে পারলাম যে সে আর বেরাতে পারেনি, কারণ খড়িগুলো এলোমেলোভাবে ছিল। এই সাপটাকে আমরা মাঝে মাঝে দেখতে পাই, কিন্তু সাপটা কারো ক্ষতি করে না। এতদিন পরে আমরা দেখছি ছোটো থেকেই এই সাপটা এখানে বেরিয়ে শুয়ে থাকে বা ওখানে। যাই হোক, জন্ম থাকলে মৃত্যু হবেই, এটাই স্বাভাবিক। তারপরে দেখলাম গরুগুলো এখানে আসলাম, এসে দেখছি গরুগুলো সব শুয়ে আছে। তারপরে আবার খড়ির কাছে চলে গেলাম। এই দেখো, দেখতে পাচ্ছ সাপটাকে। সাপটা মরে পচে একটা আকৃতি মানে যেটা থাকে ধ্বংস বিশেষ যে প্রক্রিয়াকরণ থাকে, সে সে স্টেজে চলে গেছে। তারপরে সেটাকে আমি খড়িগুলোকে বিভিন্নভাবে বের টের করে সে সাপের দং মানে অংশ বিশেষটাকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। কেননা এসব বাইরে রাখাটা ক্ষতি, কারণ একটা মরা সাপের বিষ আছে কি না জানি না আমি। হাড় হাড়ের সাথে কিছু না কিছু কানেকশান থাকে, যেহেতু সে একটা এটা একটা অ্যাক্সিডেন্টাল কেসই বলা যেতে পারে, ঠিক আছে। তারপরে সেটা জায়গাটাকে আমি পরিষ্কার টরিষ্কার করে এই টিউবওয়েল থেকে জল বের করছি যে টিউবওয়েলটা ঠিকঠাক আছে কি না। টিউবওয়েলটা যেহেতু ম্যানুয়াল আমাকে রাখতে হবে, সেখানে রাখা হয়েছে, কারণ কখন কারেন্ট থাকবে কখন কারেন্ট থাকবে না তার উপর ডিপেন্ড করে তো আমি আমার জীবন ধারণ নির্ধারণ করতে পারবো না। কারণ একটা ফার্ম চালাতে গেলে কারেন্ট নাই থাকতে পারে এক ঘন্টা বা দু ঘন্টা, এবং সে সময় যদি আমার কোনো ওয়াটারের প্রয়োজন হয়, আমি তো সেখানে আমাকে ব্যাকআপ দিতে হবে। সেখানে সবসময় একটা ম্যানুয়াল রাখাটা অবশ্যই উচিত, কারণ ম্যানুয়াল না থাকলে হবে না। তারপরে বিকালবেলা আবার সেই কাঁড়িগুলোর কাছে চলে গেলাম, দেখলাম যে কাঁড়িগুলোর কী অবস্থা। তা দেখলাম যে কাঁড়িগুলোর না মোটামুটি অনেকটাই শুকিয়েছে, কেননা রোদে দিলে কাঁড়ির যে ভিজা ভাবটা থাকে সেটা নষ্ট হয়ে যায় বা মরে যায়। তো সেক্ষেত্রে এই কাঁড়িগুলো আমাকে কাটতেও বেশ ভালোই লাগবে, কারণ সেটা ভিজা কাঁড়ি যদি দশ মিনিট লাগে, এটা হয়তো আমাকে পাঁচ মিনিটে আমার কেটে সাফ হয়ে যাবে। তাতে আমার কী হবে যে ব্লেডটা যে জাম্প হওয়ার একটা প্রবণতা থাকে, সে প্রবণতাটা আমাকে দেখা দেবে না। তারপরে সে কাঁড়িগুলোকে আস্তে আস্তে করে বাঁধলাম, আটটা দশটা বা যেমন যেটা কাঠের সাইজ সেই অনুযায়ী বেঁধে টেঁধে আমি রাখলাম। এই দেখো দেখতেই পাচ্ছ কাঁড়িগুলোকে বেঁধে টেঁধে আমি নিচে ফেলতে শুরু করেছিলাম। তারপরে ফেলে টেলে দিয়ে এই দেখো সাদা কালারের একটা জামা পরি, কারণ এই গোয়াল ঘরের কাছে তো বহুত গরম লাগে, তো গরমটা আমার ভালো লাগে না। তো তারপরে মেশিনটা একটু রেডি রেডি করে সেই কাঁদি কাটতে শুরু করলাম। তো কাঁদিও কাটতে যেহেতু আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তো যতটা পারলাম আর কি চেষ্টা করলাম ভিডিও করার। এইসব এই এই মেশিনটা হচ্ছে চায়নার প্রোডাক্ট। এই মেশিনটা অতটা ভালো না কাঁদি কাটার জন্য। এই মেশিনটা ভালো হচ্ছে ঘাস কাটার জন্য, রেড নেপিয়ার, সুপার নেপিয়ার, ভুট্টা, বাট ভুট্টা মাঝে মাঝে।